শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি করব কাঁকড়া কষা। তো দেখতেই পাচ্ছ প্রথমে কাঁকড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর কেটেই আনা হয়েছিল। নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে রেখে দেব। আর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে খুব ভালো করে কাঁকড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। মানে যখন ভাজছিলাম না মনে হচ্ছিলো যেন চিংড়ি মাছ চিংড়ি মাছ একটা গন্ধ লাগছে। কাঁকড়া আমি অনেকটা অনেক বছর আগে খেয়েছি, তাও এবার আবার অনেক বছর পরই খেলাম। অনেক সময় খেতেও ইচ্ছা করে না, ওই অনেকে বলে যে নাকি খেলে পেট টেট খারাপ করে, একটু ভয় লাগে, যাই হোক। তো তারপর বানিয়েছি, আজকে বানানোর পর যখন খেলাম দারুণ লাগলো। আর পুরোটা সুন্দর করে ভেজে নিলাম। এদিকে চলো মশলা করে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা। দিয়ে সামান্য জল দিলেও দিতে পারো, জল ছাড়াও সুন্দর একটা পেস্ট হয়ে যাবে। এদিকে দেখো সমস্ত কাঁকড়া আমার ভাজা হয়ে গেল যতগুলো ছিল। আর এদিকে আমি একটু টমেটোও দিয়ে নিয়েছিলাম কুচো করে পেস্ট করার সময়। আর তারপরে হচ্ছে এদিকে ভাজাগুলো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে যেটুকুনি তেল ছিল তার সঙ্গে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে টমেটো দিয়ে দেবো কিছুটা। টমেটো কিছুটা দিয়েছিলাম পেস্টের সময়, আবার কিছুটা দিয়েছি কষানোর সময়। তারপর করে রাখা মশলাটা দিয়ে দিলাম, আর ওর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে বাটি ধুয়ে মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর এক এক করে এর মধ্যে দিতে থাকবো। প্রথমে দেবো নুন, দেবো দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা খুব ভালো আসে। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিতে থাকবো। দিয়ে দেবো একটু সামান্য চিনি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিতে, একদম লো ফ্লেমে করবো এটা। দিয়ে ঢাকা চাপা দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। যখন তেল বেরিয়ে এসছে তখন দেখো ওর মধ্যে আমি কাঁকড়া ভেজে রাখা কাঁকড়াগুলো এবার দিয়ে দেবো। বেশ খানিকক্ষণ এবার আর লো ফ্লেমে নয়, এবার হাই ফ্লেমে খানিকক্ষণ এটা কাঁকড়াটা দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দু কাপ উষ্ণ গরম জল। দিয়ে ভালো করে ওটাকে আবারও নাড়াচাড়া করে সব মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে ঢাকা চাপা দিয়ে এবার রান্না হবে। আর ঢাকা চাপাটা লো মিডিয়াম ফ্লেমে করবে, মানে একদম হাইও না একদম লোও নয়। দিয়ে তারপরে এটাকে ঢাকা ঢাকা খুলবে বারবার করে, খুলে তারপরে উল্টে পাল্টে নিতে হবে, বারে বারে এরকম নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে উপর নিচ করে, কারণ যে খোসাটা সমেত যে ভেতরটা একদম সুন্দর তাহলে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এরপর এতে হাফ চামচ দিয়ে দিয়েছি মিট মশলার গুঁড়ো, আর খানিকক্ষণ একটু চা ঢাকা চাপা দিয়ে রান্না করলেই রেডি হয়ে যাবে আমার কাঁকড়া কষা। তো প্রথমবার আমি আমি নিজে রান্না করলাম, আগে যতবার করেছি সবাই করে দিয়েছিল। বন্ধুরা অসাধারণ হয় খেতে, আর এভাবে করলে তো খুবই ভালো লাগে। তোমরা চাইলে উপর দিয়ে ধনে পাতাও ছড়িয়ে দিতে পারো। আর পুরো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো।